বর্তমান সময়ে এরকম কিংবা এরকম আরো অনেক ধরনের ছবি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, কিন্তু এই ছবিগুলোর প্রম্পট কি, অর্থাৎ কি লিখে দিলে অ্যাপস আপনাকে এ ধরনের ছবি তৈরি করে দেবে। এ ধরনের ছবি তৈরি করার জন্য এই ছবি আপনি যেখানে দেখবেন সেখান থেকে ডাউনলোড কিংবা স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইলে নিয়ে আসবেন। আপনি আপনার জন্য আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে সহজেই এই ধরনের ছবি তৈরি করতে পারবেন, চলুন দেখে আসি। এর জন্য প্লে স্টোর থেকে আপনাকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে সার্চ বক্সে এসে লিখে দিবেন জেমিনি, লিখে সার্চ করবেন। সাথে সাথে এ ধরনের একটা অ্যাপস আপনাকে শো করবে, এটাকে আপনি ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করলে এ ধরনের একটা ইন্টারফেস আপনাকে শো করবে। এবার এখানে দেখতে পারবেন একটা প্লাস আইকন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। এবার গ্যালারিতে একটা ক্লিক করে দেবেন। এবার সাথে সাথে আপনার গ্যালারিতে যতগুলো ছবি আছে সবগুলো আপনাকে শো করবে। আপনি যে ছবিটার প্রম্পট জানতে চান, অর্থাৎ কি লিখে দিলে এ ধরনের ছবি তৈরি করে দিবে সেটা জানতে চান, তাহলে ওই ছবিটার উপরে একটা ক্লিক করুন। এবার ডান এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ব্যাস, ছবিটা এসে এখানে যোগ হয়ে গেল। এবার এখানে লিখে দিলাম এই ছবিটার প্রম্পট দাও, লিখে পাশে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন সঙ্গে সঙ্গেই এই ছবিটার প্রম্পট চলে আসছে। এবার এই লেখাগুলোর উপরে আপনি একটা চাপ দিয়ে ধরবেন। এবার সিলেক্ট অল, এবার কপি, এবার ওই প্রম্পটটা এখানে এসে আপনি পেস্ট করে দেবেন এবং নিচে লিখে দিবেন এমন একটা ছবি বানিয়ে দাও। এবার আবার প্লাস আইকনে একটা ক্লিক করে আপনার একটা ছবিকে এখানে আপলোড করে দেবেন। আমি আমার একটা ছবি দিয়ে দিলাম, মনে করুন এটা আপনারই ছবি। এবার পাশে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার সামান্য সময় নিচ্ছে এবং অল্প সময়ের মধ্যে আপনার জন্য চমৎকার একটা ছবি সে তৈরি করে দেবে। দেখুন সাথে সাথে চমৎকার একটা ছবি সে তৈরি করে দিল। এভাবে কোনো ছবির জন্য আপনি প্রম্পট খুঁজে পাবেন এবং আপনার জন্য চমৎকার ছবি তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি।